দয়ালু বাবা তুমি অনাথের নাথ, কৃপা করো প্রভু হে লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ। আগামী বাংলা উনিশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, ইংরেজি তেসরা জুন দু হাজার পঁচিশ মঙ্গলবার চাকলা বারদী সহ রাউতারি ব্রহ্মচারী লোকনাথ বাবার আশ্রমে লোকনাথ বাবার তিরোধান স্মরণ উৎসব অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে তিন দিন ব্যাপী বিশেষ পূজা পাঠ, ভাগবত গীতা পাঠ, চণ্ডী পাঠ, বিশ্বের শান্তির জন্য বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠিত হবে। এছাড়াও মানব সেবার উদ্দেশ্যে কলকাতার বিপি পোদ্দার হাসপাতালের সহযোগিতায় বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে এবং বাউল গান ও বাবা লোকনাথের গান। এছাড়াও সকল ভক্তের জন্য মহাপ্রসাদের সুব্যবস্থাও রয়েছে। এই দিনগুলিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি ও সকল প্রকার সহযোগিতা একান্তভাবে কামনা করে রাউতাড়ি ব্রহ্মচারী লোকনাথ বাবার আশ্রম পরিচালন কমিটি।
রণে বনে জলে ও জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের উপস্থিতি এবং সকল প্রকার সহযোগিতা একান্তভাবে কামনা করে আশ্রম পরিচালন কমিটি।